আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ঝাঁকি জাল জোড়ানো হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, যাদের জাল ছিঁড়ে যায় আপনারা এই ভিডিওর মাধ্যমে জালটাকে খুব সুন্দরভাবে জোড়ায় নিতে পারেন, এতে আপনাদের অনেক উপকার হবে ইনশাল্লাহ। তো যাদের প্রয়োজন ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং সেলাইটা শিখে নেবেন, তাহলে আপনাদের সেলাই করা সহজ হয়ে যাবে। আর যারা যারা আমাদের থেকে জাল নিতে চান খুব জলদি যোগাযোগ করবেন। আমাদের জালের কালেকশন অনেক চলে আসছে এবং অনেক অর্ডারও হয়ে যাচ্ছে। যারা নিতে আগ্রহী আপনারা নিতে পারেন। স্টক ফুরাবার আগেই যোগাযোগ করবেন, আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ আপনাদের বাসায় ক্যাশ অন ডেলিভারিতে। যার যেমন ইচ্ছা যেমন প্রয়োজন সেরকম জালই পাবেন ইনশাআল্লাহ। তো যারা আমাদের সঙ্গে আছেন এতক্ষণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের ভিডিওটা গুরুত্বের সঙ্গে দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।